পাকিস্তানের চতুর্থ প্রজন্মের যুদ্ধ বিমান JF-17 thunder ক্রয় করেছে আজারবাইজান। JF-17 thunder ক্রয় করার ক্ষেত্রে কয়েকটি বিষয় বিবেচনা করেছে আজারবাইজান। আজারবাইজান একটি ছোট দেশ। দেশটির অর্থনৈতিক সামর্থ্য তাই খুব বেশি নয়। অন্যান্য পশ্চিমা আধুনিক যুদ্ধ বিমানের তুলনায় JF-17 থান্ডারের মূল্য প্রায় 3 ভাগের 1 ভাগ। এছাড়া আজারবাইজান যদি পশ্চিমা যুদ্ধ বিমান কিনত, তাহলে আজারবাইজানের শত্রু দেশ আর্মেনিয়ার উপর হামলা করতে বিধিনিষেধ আরোপ করত পশ্চিমারা। এছাড়া পশ্চিমা দেশগুলো আজারবাইজানকে দূর পাল্লার মিসাইল দিত না। অন্যদিকে পাকিস্তান সকল ধরনের মিসাইল আজারবাইজানকে সরবরাহ করবে। যেহেতু আজারবাইজানের যুদ্ধ পাশের দেশ আর্মেনিয়ার সাথেই হয়ে থাকে, তাই আজারবাইজানের ডাবল ইঞ্জিনের বিমানের প্রয়োজন নেই। স্বল্প দ্রুতে JF-17 থান্ডারের মতো সিঙ্গেল ইঞ্জিনের যুদ্ধ বিমানই যথেষ্ট। এছাড়া পশ্চিমারা অত্যাধিক শর্ত সাপেক্ষে যুদ্ধ বিমান বিক্রি করে এবং পশ্চিমা যুদ্ধ বিমানের মেইনটেনেন্স ব্যয় তুলনামূলক অধিক হয়ে থাকে।